হালাইছি না আব্বা, হালাইছি না।
তোরে একলা বানাইতে আমার যে কষ্ট হইছে, আবার ভাই।
তুমি একলা তো কষ্ট করছো কে? করে কামলা নাই আর নাই।
ভাই একটা বিড়ি দে তো। আব্বা।
হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। যদি গাইস এই ভিডিওগুলো দেখার পর আপনি না হেসে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন যে আপনি হাসেননি, এবং আপনি যদি হেসে দেন তাহলে আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আপনাদেরকে হাসানোর জন্য আজকের ভিডিওর পর্বগুলো শুরু করি। নাম্বার 1।
কিরে বন্ধু কই গেছিলি?
এবার গেছিলাম।
দেখছুন চাচা কি কইলো?
কি গেন্দা স্কুলে যেতে এগুলো হেলাস। আব্বা হালাইছি না, আব্বা হালাইছি না।
নাম্বার 2।
আব্বা, আমার যদি 4-5টা ভাই থাকতো তাহলে কাউন কটা কাটা কোন সময় বাড়তে যেতাম যে রোজ।
হ্যাঁ, তোরে একলা বানাইতে আমার যে কষ্ট হইছে, আবার ভাই।
তুমি একলা তো কষ্ট করছো কে? করে কামলা নাই আর নাই।
মানে এটা কোনো কথা?
নাম্বার 3।
এ ভাই, এসএসসি পরীক্ষার মধ্যে ফেল করছি, এটা লয়ে মজা লয় না, আমরাও কিন্তু ফিরবাম ভয়ঙ্কর রূপে। অত কিনা।
নাম্বার 4।
এ বন্ধু 7 আপ নিয়ে যাচ্ছু, দেখাই।
আরে আরে এটা তোর খালাগুলো, এটা অতিরিক্ত মিষ্টি।
এ বন্ধু এ কই মিষ্টি, এত নুনতা নুনতা লাগতেছে।
আরে তুই ভালো রে খা দেখ, এটা তো অতিরিক্ত মিষ্টি।
দোস্ত এ কই মিষ্টি, এ তো বেশি নুনতা নুনতা।
হ্যাঁ বন্ধু, আমি তোর পেশাব পরীক্ষা করা দেখছি, তোর একটু ডায়াবেটিস নাই।
নাম্বার 5।
কে বন্ধু কি অবস্থা?
হ্যাঁ ভালো।
কে বন্ধু তোর বউ না ভালো বিরিয়ানি রাঁধতে পারে রে? হ্যাঁ পারো তো, আমার বউ সেই বিরিয়ানি রান্না করে পারে।
তাহলে তো কুরবানির মাংস আছেই তো, তুই রান্না করতে বল, আমরা যা খাবো না।
আরে না, কুরবানির মাংস তো রান্না করে পারে না।
মানে এটা কোনো কথা?
নাম্বার 6।
এ ভাই এলে বিয়ের কাটলে।
এ যা, 7 দিন আগে বিয়ে হয়ে গেছে, ওই বিয়ের কাট আবার এখন দিবে রাইছে।
আরে বিয়ে তো কালকে।
ও কালকে বিয়ে হবে, তাহলে দে।
আরে কালকে বিয়ে হবে কে? কালকে বিয়ে হয়ে গেছে।
তো মাথা খায়া দিল।
নাম্বার 7।
বাবু তোমাকে না একটা কথা কম, কিন্তু মারবে না তো আবার?
আরে পাগল নাকি তুমি, মারমু কৃষক।
আমি না মা হতে যাচ্ছি।
তাই? এটা তো খুশির সংবাদ।
তুমি না কত ভালো, এই কথা আমি বিয়ের আগে আম্মু করছিলাম, আমাকে সেই মারিছিল।
নাম্বার 8।
এ মামা এক কাপ চা লাগান তো।
আচ্ছা ঠিক আছে।
কই মামা তাড়াতাড়ি দে।
হ্যাঁ মামা চা লাগানো হয়ে গেছে।
কি তো মাথা খায়া দিল।
নাম্বার 9।
আরে ফারুক ভাই, তোমার তো দুজন পোলাহানি নষ্ট হয়ে গেল। আমি অম্বি থেকে আবার নিয়ে নিয়েছি, দুইজন পোলাহানি টাস খেলাইতেছে। তুমি যদি অল্প পোলাহান দুইটা লেখাপড়া করাইতে তাহলে আজকে চাকরি বাকরির উদ্দেশ্যে চাকরি বাকরি করতো, 15-20 হাজার টাকা মাস কামাই করতে।
বাবা এই নাও। কত এনে? পুরা 1 লাখ আছে। কয়দিনকার কামাই? একদিনের। ও ঠিক আছে।
স্কুল তো যাচ্ছে খাবার কান ফাটালে মার একদিন স্কুলে গিয়ে দেখলি খেলা অমুকের পোলা লাখ লাখ টাকা কামাই নিয়ে আইতেছে জুয়া খেলাইয়া, আর এই শালাই স্কুল ডেলি স্কুলে জামাই আমি তা জুয়া খেলাবেন নিকা টাস খেলা।
নাম্বার 10।
ভাই একটা বিড়ি দে তো। আব্বা
গাইস এই ভিডিওগুলোর মধ্যে কয় নাম্বার ভিডিওটা দেখে আপনি সবচেয়ে বেশি এসেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। আর এই ধরনের হাসার ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।